আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, ফাইনালি স্বপ্নটা সত্যি হলো, শুধু আপনাদের ভালোবাসার জন্য। আজকে আমি অনেক বেশি এক্সাইটেড, যা আসলে বলে বোঝানোর মতন না। এই জিনিসটার জন্য অনেক পরিশ্রম করেছি। স্বপ্ন ছিল ইনশাল্লাহ একদিন পাবো, আর সেই স্বপ্নটা আজকে হাতের মুঠোয়। ইউটিউবের 1 লাখ সাবস্ক্রাইবার হলে ইউটিউব টিম থেকে এই অ্যাওয়ার্ডটা দেওয়া হয়। আলহামদুলিল্লাহ, আপনাদের সাপোর্ট ও ভালোবাসায় আমাদের TECH WITH HALIM YouTube চ্যানেলে আজকে 1 লাখের উপরে ইউটিউব সাবস্ক্রাইবার্স। তো এই জিনিসটা আমেরিকা থেকে বাংলাদেশে, আমি একজন ক্ষুদ্র মানুষ, এই মানুষের কাছে শুধু আপনাদের সাপোর্ট ও ভালোবাসার জন্য ইউটিউব টিম পাঠিয়েছে। তো আপনাদেরকে সাথে নিয়ে আমি এটা আনবক্স করব, দেখবো ভিতরে কি কি আছে এবং জিনিসটা দেখতে কি রকম। আর সাথে আমার ফ্রেন্ড সাইমন, তো ওরও ইউটিউব চ্যানেল আছে। ইনশাল্লাহ খুব শীঘ্রই যদি আপনারা সাপোর্ট করেন, এরকম আরেকটা আমাদের এইখানে আসবে ওর চ্যানেলে। তো যাই হোক, আমি এটা আনবক্স করি, আপনারা কাছেই আসুন।
কংগ্রাচুলেশনস হালিম, আজকে তোর 1 লাখ সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। আমরা সবাই খুব বেশি খুশি হয়েছি। আশা করছি তুই আরো অনেক দূর এগিয়ে যাবি। silver play button পেয়েছিস, ইন ফিউচার তুই গোল্ডেন play button পাবি, ডায়মন্ড play button পাবি। সবসময় ভালো ভালো ভিডিও আমাদেরকে উপহার দে, আর তোর প্রতি আমাদের মন থেকে দোয়া রইল।
বক্সের টেপগুলা আগে থেকে আমি কেটে রেখেছি, তাই সাথে সাথে খুলে নিলাম। প্রথমে একটা কালো ফর্ম রয়েছে, পরে ইউটিউব লেটার। এখানে আমার ইউটিউব 0 সাবস্ক্রাইব থেকে 1 লাখ সাবস্ক্রাইব পর্যন্ত যে জার্নি, ওই সম্পর্কে ইউটিউব টিম কিছু কথা বলেছে। তারপর দুটি card, then finally silver play button. This is my emotion. তো এখন এইটা প্যাকেট থেকে বের করলাম। আর আরেকটা জিনিস আছে, তো ইউটিউব টিমের এটা কি বলবো। তবে গাইজ, একটা বিষয় হয়তো আপনারা খেয়াল করলে দেখবেন এইটা একদম ছোট। আগে যেরকম silver play button অনেক বড় ছিল, যেমন হয়তো হাইটে এতটুকু ছিল আর সাইটেও আরো ছিল, কিন্তু এটা এত ছোট যেটার জন্য আসলে মন খারাপ হয়ে গেছে। যাই হোক, সবকিছুর পরে এটা যে পেয়েছি বা জিনিসটা আসলেই পাওয়ার মধ্যে যে আনন্দটা, এটা পাওয়ার পর ফিল করতেছি। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর আপনাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। যদি আপনারা আমাকে সাপোর্ট না করতেন, আমার ভিডিও না দেখতেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব না করতেন, এটা কখনোই পেতাম না। তো পরবর্তী অ্যাওয়ার্ড যেটা গোল্ডেন play button, 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হলে হবে। তো আমি সামান্য 1 লাখ, সামান্য না, এটা আমার জন্য অনেক বেশি। তো 1 লাখ সাবস্ক্রাইবার অর্জন করছি, আর আরো 9 লক্ষ সাবস্ক্রাইবার কবে যে হবে জানি না, বাট আমি ইনশাল্লাহ পরিশ্রম করে যাব। পূর্বে যেরকম আপনাদের মধ্যে ভিডিও দিয়েছি ওই রকম ভিডিও নিয়মিত ইনশাল্লাহ দিব, আর আপনারা সাপোর্ট করবেন এবং নতুন নতুন আরো দর্শক ইনশাল্লাহ আমার সাথে সংযোগ হবেন এবং ইনশাল্লাহ ওয়ান ডে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার পূরণ হবে এবং ওই গোল্ডেন প্লে বাটনটাও অ্যাচিভ করব। আর আমি এইটার জন্য যে পরিশ্রমটা করেছি প্রায় 5 থেকে 6 বছর হবে। আমি ক্লাস যখন 9-এ ছিলাম, 9 থেকে ইউটিউব যাত্রা আমার, তো বর্তমানে প্রায় 5 বছর হয়ে যাচ্ছে। এই 5 বছরের রানিং এ অনেক স্ট্রাগল করতে হয়েছে, বা যাই হোক, যারা ইউটিউবে কাজ করতেছেন তারা জানেন অবশ্যই, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারাও ভালোভাবে জানেন, এক দুইটা কন্টেন্টের মাধ্যমে কিন্তু 1 লাখ সাবস্ক্রাইবার অর্জন করি নাই, অনেক কন্টেন্ট দিয়েছি, শত প্লাস। আর সেই শত প্লাস ভিডিওর মাধ্যমে বা কন্টেন্টের মাধ্যমে আজকে 1 লাখ সাবস্ক্রাইবার অর্জন করে এই জিনিসটা। তো এবার যারা ইউটিউবে কাজ করতেছেন তাদের জন্য আমি যে কথাগুলো বলবো তা হলো, আপনারা অবশ্যই স্বপ্ন দেখেন। স্বপ্ন দেখা কিন্তু খারাপ বিষয় না, ভালো বিষয়। স্বপ্ন দেখলে সেটার জন্য আপনি কাজ করতে পারবেন, বা আপনার একটা ইন্সপায়ার থাকবে যে আমার ওই স্বপ্নটা আমি পূরণ করব, এই কাজটা করব। আজকে আপনার 100 সাবস্ক্রাইবার একদিন 1000 হবে এবং এইভাবে একদিন 1 লক্ষ সাবস্ক্রাইবার হবে, আর এই জিনিসটা আপনার হাতেও পৌঁছাবে। আশা করি বুঝতে পারছেন। তো গাইজ, আমার সাথে দাঁড়ানো আমার ফ্রেন্ড, তো তার কাছ থেকেই আমি এই জিনিসটা যে অ্যাচিভ করছি বা আমার হাতে, তো তার অনুভূতি আপনাদেরকে শোনাই।
আমার ফিলিংস তো ফার্স্ট অফ অল সবাই আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আছি ভালো। তো অনুভূতি হইলো গিয়ে আলহামদুলিল্লাহ খুব বেশি ভালো, যেহেতু বন্ধু 1 লাখ সাবস্ক্রাইবার হিসাবে ইউটিউব থাকি play button পাইছেন অনেক স্ট্রাগল করিয়া। তো 2-3 বছর স্ট্রাগল করিয়া একটা মানুষে একটা জিনিস পাইলে মানে জিনিসটা হয়তো দেখতে ছোট, বাট একটার পিছনে অনেক কর্ম আছে, স্ট্রাগল আছে, অনেক কিছু সহ্য করিয়া জিনিসটা পাইছেন তাই।
স্ট্রাগল আছে।
তো তার প্রতি আমার বিশেষভাবে দোয়া রইল। আর আগামীতে তাই এখন বর্তমানে 1 লাখ সাবস্ক্রাইবার, আগামীতে 1 মিলিয়ন জেলান টার্গেট থাকিয়া সুন্দরভাবে কাজ পরিচালনা করিয়া যাইতা দোয়া করি। আর আপনারাও সবাই দোয়া করবা তানোর লাগে ওখান।
ইনশাআল্লাহ,
Best of luck.
thank you. তো গাইজ, এতক্ষণ ক্যামেরার পিছনে ছিল আমার ফ্রেন্ড রাসেল, তো তার কাছ থেকেই এইটার অনুভূতি কেমন শুনি
তো গাইজ আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি খুব বেশি খুশি যে আমার বন্ধু হালিম যে মানে 100K subscriber হওয়ার পরে ইউটিউব থেকে যে এটা পেয়েছে, খুব বেশি খুশি হয়েছি। বিশেষ করে মানে হালিম ভাইয়ের জন্য দোয়া করি যাতে হালিম ভাই ভবিষ্যতে ভালো কিছু ভিডিও দেন, আপনাদেরকে ভালো ভিডিও উপহার দেন, আর হালিম ভাই যাতে এগিয়ে যান, এটা আমি দোয়া করি মন থেকে।
ইনশাআল্লাহ। তো গাইজ, আমার আরো ফ্রেন্ড বা আরো ভাই ব্রাদার অনেকেই আছেন, হয়তো এই ভিডিও দেখতেছেন, তাদেরকে সাথে নিয়ে আমি এটা আনবক্স করতে পারি নাই পরিস্থিতির কারণে, হয়তো তারা আমার সাথে নেই, বাট তারা অবশ্যই ভিডিও দেখবে, তাদেরকে বলি I am sorry, আসলে তোমাদেরকে নিয়ে এটা সবাইকে একসাথে নিয়ে এটা আনবক্স করলে হয়তো আরো অনেক মজা হতো বা আরো অনেক ভালো হতো, বাট হয় নাই পরিস্থিতির কারণে। তো সবাই দোয়া রাখবা আমার প্রতি, ইনশাআল্লাহ নেক্সট এর যে মাইলস্টোন 1 মিলিয়ন সাবস্ক্রাইবার সেটা অর্জন করার পর যে silver play button সবাইকে সাথে নিয়ে বড়ভাবে আয়োজন করে ইনশাল্লাহ, যদি আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখেন এবং আপনাদের সাথে ইউটিউবে থাকি, ইনশাল্লাহ থাকবো, ইনশাল্লাহ দেখা হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে কাজের ধারাবাহিকতা ঠিকভাবে রাখতে পারি, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে নতুন কিছু শেখাতে পারি। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।